প্রিয় দর্শক, আমাদের সামনে কিন্তু নায়িকা আছেন আমাদের রুনা আফা। রুনা আফা কিছু ইম্পর্টেন্ট কিছু কথা বলতে চায় আজকে আমাদের লাইভে। ওনাকে বলেন একটু বন্ধ করতে। লাইভে যুক্ত হয়েছেন, আমাদের লাইভে যারা যুক্ত হচ্ছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে লাইভটি একটু শেয়ার দিবেন। আর আমাদের রুনা আফা কিছু কথা বলতে চাই।
হ্যালো গাইস, আপনারা কি সবাই ভালো আছেন কিনা বলবেন। আমি ভালো আছি আপনাদের দোয়ায়। আমার জন্য দোয়া করবেন জানি আমি বড় হতে পারি। আমার ইচ্ছা আমি অনেক বড় হব। আপনাদের দোয়া যদি থাকে আমার তাহলে আমি অবশ্যই বড় হব।
আমার সাথে।
আপনাদের দোয়া যদি আমার সাথে থাকে তাহলে আমি অবশ্যই বড় হব। আর আমি কখনো লাইভ করি নাই, অতি ফাস্ট তো তার জন্য কথাটা একটু বেজে যাচ্ছে যে ক্যামেরার সামনে লাইভ করতেছি তো, তাই আপনারা কিছু মনে করবেন না। আমার কথা যদি বেজে বলবেন যে কিরকম মেয়ে কথা বলতে পারে না, লাইভ করতে আসছে, তাই লাইভ করি নাই কখনো, এই জন্যই কথা বাজতে পারে, এটা কোনো ম্যাটার না, ঠিক আছে? আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর বলবেন আপনাদের মতামত কি, আপনারা একটু জানাবেন।
আচ্ছা রুনা আপা, আপনার ভিডিওগুলো মানুষের কেমন লাগে এই বিষয়টা যদি একটু বলেন।
ও হ্যাঁ, এটাও একটা কথা। আমি তো ভিডিও করি, আপনারা অবশ্য হয়তো দেখেন আমার ভিডিও, জানি না সেটা আমি, কিন্তু দেখবেন আমার ভিডিও। আর আমার ভিডিও কেমন লাগে আপনাদের কাছে একটু বলবেন, কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, যে এ থেকে কি ভালো ভিডিও করব বা আর একটু সুন্দর করে করব কি না, এটা যদি আপনারা বলতেন তাহলে অবশ্যই আমি মানে সামনে আগানোর একটা পরিস্থিতি থাকবো যে না আমাদের আপুরা ভাইরা বলতেছে যে আমি আরেকটু সুন্দর করে ভিডিও করি বা আর একটু কমেন্ট মানে কমেডি করে সুন্দর করে ভালো সুন্দর করে ভিডিও করি, তাহলে আমি সেরকম করেই করব। আপনারা যেহেতু বলতেছেন, আসলে কি এই মেসটা আমার ভাইয়া এখানে ছিল তো টেবিলের উপরে, আমি এটা রাখছিলাম আমার হাতে, আপনারা কিছু মনে করেন না।
আচ্ছা রুনা আপা, আমরা যদি আপনার বিষয়ে কিছু জানতে চাই, মানে ভবিষ্যৎ প্ল্যান কি আপনার?
হ্যাঁ, আমার ভবিষ্যৎ প্ল্যান, আমার একটা ছেলে আছে একটা মেয়ে আছে, বুঝতে পারছেন আপনারা? আমি চাই যে আমি আমার জীবন অনেক কষ্ট করছি, আমি তাদের জন্য কিছু করতে চাই, যে আমার ছেলে মেয়ে জানি কখনো কষ্ট না করে, জানি বলতে পারে যে আমার মা আমার বাবা আমার জন্য কিছু করছে, আমাদের জন্য কিছু করছে। আমার বাবা মা আমার জন্য কিছু করে নাই হয়তো, বা আমার স্বামীর বাবা মা স্বামীর জন্য কিছু করে নাই। আমরা অনেক কষ্ট করতেছি বা কষ্টের ভিতরে আছি। আপনাদের আমি চাই যে আমার ছেলে মেয়ে জানি কখনো কষ্ট না করে, তাদের কষ্টের মানে আমি বুঝতে দিতে চাই না। তাদের একটা লাগলে আমি তাদের চেষ্টা করি পাঁচটা দেওয়ার, জানি তারা বলতে পারে যে আমার মার কাছে কখনো এই জিনিসটা চেয়ে আমি পাই নাই, এই জিনিসটা জানি বলতে না পারে আমার ছেলে মেয়ে।
তাই আপনারা দোয়া করবেন, আমার ইচ্ছা আছে আমি একটু বড় হব, একটু জায়গা জমি কিনবো, বা একটু মানে মানুষের তো ইচ্ছা থাকেই যে একটু বড় হোক, একটা বাড়ি হোক, একটা গাড়ি হোক, সবারই ইচ্ছা থাকে। তা আমারও ইচ্ছা, আমার এত ধন সম্পত্তির দরকার নাই, আমার কিছু টাকা থাকবে, একটা বাড়ি থাকবে, একটা গাড়ি থাকবে, জানি আমার ছেলে মেয়ে মানুষের কাছে বলতে পারে যে আমার বাবা মা আমার এটা কইরা দিচ্ছে। এই আর কিছু না, আপনাদের দোয়া যদি থাকে অবশ্যই আল্লাহ আমাকে এটা দিব। আপনাদের দোয়া যদি আমার উপরে থাকে, তা আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের কাছে এটুকুই আমার চাওয়া। আর আমার ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন, আর বলবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে।
আর রুনা আপা, আপনাকে অনেকে বিয়ে করতে চায়, অনেকে বিয়ে করতে চায় আপনাকে, অনেকে বলে আপনার খুব ভালো লাগে, অনেকেই আপনার কমেন্ট করে যে আপনাকে খুব ভালো লাগে তাদের কাছে, আপনাকে বিয়ে করতে চাই।
হ্যাঁ,
সেই বিষয়টা যদি একটু ক্লিয়ার করে সবাইকে একটু জানাতেন।
সেটা বলতেই পারে মানুষের, সে ভালো লাগতেই পারে, মানুষকেই মানুষ ভালো লাগে। কিন্তু আমার হাজবেন্ড আছে, বললামই তো, আমার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে। এরকম কোনো ইচ্ছা আমার নাই। আমার ইচ্ছা আছে, আপনারা দোয়া করবেন আমি বড় হব। আমার ইচ্ছা আছে আমি একটু টাকা পয়সা কামাই করব, আর একটু বড় হওয়ার ইচ্ছা আছে। এইসব মানে এইসবের দিকে কোনো মানে মানুষের মানুষের ভালো লাগতেই পারে, তার জন্য যে বিয়ে করতে হবে এমন কিছু না।
আচ্ছা, আপনার তো এক ছেলে এক মেয়ে, তাই না?
হ্যাঁ,
আপনার ছেলেকে আপনি কোন জায়গায় দেখতে চান?
আমার ছেলেকে আমি মনে করেন ভালো একটা জায়গায় দেখতে চাই যে সে, কিন্তু আমার ছেলের একটা সমস্যা আছে, তার মাথার ব্রেন একটু মানে ঠিক আছে, মানে পড়ালেখার দিকে অত মনোযোগ না সে। কিন্তু আমার মেয়ের ব্রেন খুব ভালো, সে ভবিষ্যতে কিছু করতে পারবে। আমার মানে পুরো আস্থা আছে যে আমার মেয়ে বড় কিছু হতে পারবে। আর আমার ছেলে মানে ওর ব্রেন একটু সমস্যা আছে, মানে পড়ালেখা আছে কি মনে রাখতে পারে না। পড়ালেখা ঠিকই করাইতেছে কিন্তু ও মনে রাখে না। আর যদি আজকে বলে যে আব্বু তুমি এটা কি পড়ছো বলো তো, ও একটু মনে রাখতে পারে না। আর মাথায় একটু সমস্যা আছে, যে কারণেই হোক ওর মাথায় একটু সমস্যা হয়ে গেছে, সমস্যা আছে, এ কারণে তারপর আমি চেষ্টা করবো যে আমার ছেলে জানি একটা কিছু কইরা জানি খাইতে পারে, চাকরি বাকরি ভালো একটা পড়াশোনা করে ভালো একটা চাকরি বাকরি করে জানি খাইতে পারে, এটাই আমি চাই।
আপনার মেয়েকে আপনি কোথায় দেখতে চান, কোন রূপে দেখতে চান?
আমার মেয়ের আমি চাই যে ভবিষ্যতে সে ডাক্তার হোক।
কেন কেন এত কিছু থাকতে ডাক্তার কেন?
আমার মানে ভালো, এটা আমার ইচ্ছা যে ডাক্তার হোক আমার মেয়ে, আমার এটা খুব ইচ্ছা। আমি আমার মেয়েরে অবশ্যই, আপনাদের যদি দোয়া থাকে, আমার মেয়ের আমি অবশ্যই ডাক্তার বানাতে পারবো।
আচ্ছা, ডক্টর বানায় কি বানানোর জন্য গলায় কি মানে করেন ই বানাই দিবেন, জোর করে টাকা নিয়ে নিবে এমন কোনো? এখন তো আমরা দেখি অনেক ডাক্তার আছে।
না না না, এরকম কিছুই না। আমার মেয়ের আমি এটা শিক্ষা দিব জানি সে মানুষের কাছ থেকে যদি আপনার 100 টাকা যে জায়গায় ফিস আসে সেই জায়গায় সে 50 টাকা নিবে। আমি এরকম আমার মেয়ের শিক্ষা দিব, সে গরিব মানুষের জানি হেল্প করে, এরকম শিক্ষা আমার মেয়েকে দিব। আমার মেয়েকে আমি এরকম শিক্ষা দেবো না যে সে জানি গলা কাটার মতো জানি মানে টাকা পয়সা নেয় মানুষের কাছ থেকে, এরকম কোনো শিক্ষা আমি আমার মেয়ের আমি দিব না।
দিবেন না।
না, আমার মেয়েকে আমি এরকম শিক্ষা দিব না। আমি হয়তো টাকা পয়সা দিয়ে, পড়ালেখা তো টাকা পয়সা দিয়ে করাতে হয়, আপনারা তো জানেনই এখন আরো বেশি টাকা পয়সা খরচ হয় আগের থেকে, অনেক অনেক বেশি টাকা পয়সা খরচ হয় মানুষকে এখন একটা বাচ্চাকে পড়ালেখা করাতে গেলে। আমার আর তাতে যাক, আমার সমস্যা নাই, কিন্তু আমার ইচ্ছা আমার মেয়ের আমি ডাক্তার বানাবো। আর আমার মেয়েকে আমি সবসময় এটা বলবো যে মা, তুমি যে জায়গায় মানুষের 10 টাকা ফিস আসবে, তুমি সেই জায়গায় তুমি 5 টাকা নেবা, তারপরেও তুমি আমার কথা রাখবা। কিন্তু মানুষের তুমি এরকম গলা কাটা মানে টাকা পয়সা এরকমভাবে টাকা পয়সা গলায় চাপ দিয়ে পাড়া দিয়ে এরকমভাবে টাকা পয়সা নেবো না জানি মানুষের কষ্ট হয়। আর যদি ধরেন একদমই নিতান্ত মানুষ, গরিব মানুষ, সে টাকা পয়সা দিতেই পারতেছে না, মা তুমি এমনি তাদেরকে ই করবা, তারপরেও তুমি তাদের কাছ থেকে টাকা পয়সা নিবা না। আমার ইচ্ছা আমার মেয়ের আমি ডাক্তার বানাবো। আপনারা যদি দোয়া করেন, আমার মেয়েকেও দোয়া করবেন। আর আমার মেয়ে কিন্তু ছোট, 1.5 বছর আমার মেয়ের। আমার মেয়ের ধুয়ে কিন্তু আমি চাকরি করি, বুঝতে পারছেন? আমার মেয়ে কিন্তু একদমই ছোট, তার বাসায় রেখে আসি। এই যে সকাল 12টা 11টা বাজে আসি, আবার 5টা বাজে চলে যাই, বুঝতে পারছেন?
আচ্ছা, আপনি কেন মিডিয়া জগতে এসেছিলেন? আপনার স্বপ্ন কি ছিল? আপনার লাইফের স্বপ্ন কি ছিল, সেটা পূরণ হয়েছে কি হয় নাই, এ বিষয়টা যদি একটু বলতেন।
না, আচ্ছা, আমার মিডিয়া জগতে আসা মানে কি আমি কইতেছি, আমার মিডিয়া জগতে আসা মানে আমি ইচ্ছা করে আসি নাই। হঠাৎ মানে আমার একটা বান্ধবী আছে, ও কাজ করতে ঢুকলো, এই মিডিয়া জগতে কাজে লাগলো। তারপরে মনে করেন আমি ওরে দেখে দেখে মানে আমার ইচ্ছা জাগলো যে আমিও একটা ভিডিও করে দেখি পারি কিনা। অবশ্য তারপর তার থেকে আমি বেশিই পারি, দেখা যায় তার থেকে বেশি ই করতে পারি। এখন দেখি ওর থেকে আমি অবশ্যই বেশি আগাই গেছি, এই আর কিছু না। আমার একটু মানে এত ইচ্ছা ছিল না যে মিডিয়া জগতে আমার কাজ করতেই হবে, আমার এরকম কোনো ইচ্ছা টিচ্ছা ছিল না।
মিডিয়া জগৎ এখন আপনার কাছে কেমন লাগে?
মিডিয়া জগৎ মানে কিন্তু খারাপ, সবাই কিন্তু খারাপই বলে, কেউ কাউকে ভালো বলে না। এই যে ধরেন রাস্তা দিয়ে যখন আসি তখন কিন্তু মানুষ চেয়ে থাকে, কেন? আমার ভিডিও অবশ্যই দেখে, এই জন্য চেয়ে থাকে। মানুষ মনে করে মিডিয়া জগৎ মানে খারাপ, কিন্তু না, খারাপ হলো নিজের কাছে, ভালোটাও নিজের কাছে। আমি যদি মনে করি আমি খারাপ হবো, তাহলে মনে করেন আমি অনেক বড় হইতে পারবো। খারাপ হলে কিন্তু মানুষ অনেক বড় হইতে পারে। কিন্তু আমার ইচ্ছা আমি ভালো দিয়ে, আমি 10 টাকা বেতন পাই, আমি ওই 10 টাকা দিয়ে মনে করবো আমি ভালো হওয়ার উপরে ওঠার চেষ্টা করব, এই আর কিছু না। আমি অনেক মানুষই কিন্তু খারাপ কমেন্ট করে যে না মিডিয়া জগৎ ভালো না, অবশ্যই মিডিয়াতে চাকরি করে খারাপ কিছু অবশ্যই করে, কিন্তু বিশ্বাস করেন সব মিডিয়া কিন্তু খারাপ না। মিডিয়া মানে কি, ছোট ছোট মিডিয়া কিন্তু অবশ্যই খারাপ না। বড় মিডিয়া যেরকম ধরেন আপনার ছবির জগৎটা, যেমন ওই জগৎটায় মনে করেন যদি আপনি ছবি করতে যান একটা, আপনার ওই জগৎটা কিন্তু অনেক খারাপ। ওই জগৎটা কিন্তু আপনার অবশ্যই অবশ্যই কিছু না কিছু করতেই হবে।
হ্যাঁ, এখন সব মিডিয়া জগতে আমরা দেখেছি বা ইউটিউব বা মিডিয়া জগৎ বলতে মানুষ খারাপ মনে করে, কিন্তু সবাই তো আর খারাপ হয় না, কিছু মানুষ তো ভালো থাকে, তাই না?
হ্যাঁ, খারাপ হয় না।
আচ্ছা, আমরা যে টিমে কাজ করি, আপনি কি কখনো কারোর ভিতরে খারাপ কোনো কিছু দেখেছেন বা আমাদের ভিডিওর ভিতরে কোনো খারাপ কিছু দেখেছেন কিনা এই বিষয়ে যদি একটু বলতেন।
না, না, না। না, না। না, না, আমাদের ভিডিওতে আল্লাহর রহমতে খারাপ কিছু নাই। আর এবং আমাদের ডিরেক্টর ভাই যে বাবু ভাই, সেও খুব ভালো। সে আমাকে বোনের মতো শ্রদ্ধা করে, আমিও তার ভাইয়ের মতো শ্রদ্ধা করি যে সে আমার বড় ভাই, আমি তার ছোট বোন। আর আমাদের এই জায়গায় আরেকজন ছোট ভাই আছে রাশেদ, আমার ভাইয়ের মতো। ও আমার একটা ভাই আছে ছোট, আমার ছোট, আমি ওর মতোই ওরে দেখি, ও আমারে ওর বড় বোনের মতোই দেখে। আমরা কিন্তু
আচ্ছা, আমাদের সাথে কাজ করে আপনার কেমন লাগে?
আমার খুব ভালো লাগে আপনাদের সাথে কাজ করে, আমার খুব ভালো লাগে বাবু ভাইদের সাথে কাজ করি। বাবু ভাই কিন্তু আমার অনেক স্যাক্রিফাইস করে, মানে অনেক ছাড় দেয়। যেমন আমি 11টা বাজে আসি, 12টা বাজে আসি, সে কিন্তু কিছু বলে না। কিন্তু অন্য অন্য কোনো জায়গায় কিন্তু ঠিক টাইমে যাইতে হয়। আবার ধরেন সকাল 10টা থেকে ডিউটি, আপনার রাত 9:30 পর্যন্ত ডিউটি করায়, এবং কি কুত্তার মতো আছে না, মনে করেন কুত্তার মতো খাটায়, বুঝতে পারছেন? কিন্তু সব জায়গায় কিন্তু এরকম না, সব জায়গায় কিন্তু খাটায় না। বাবু ভাইয়ের জায়গায় আসি আরামসে, শুট করতে আসছি, শুট করব, এছাড়া বাড়তি কোনো কাজ নাই। যেমন ধরো বাসা বাড়ির কাজের মতো, যে ঘর মোছো, কাপড় চোপড় ধোও, এসব কিন্তু না। বাবু ভাইয়ের জায়গায় আসি, সুন্দর মতো কাজ করি, মানে শুট করি। শুটের আসছি শুট করতে, শুট করবো কেন তার বাসা বাড়ির কাজ করবো? আমি তো তার বাসা বাড়ির কাজ করতে আসিনি, আমি আসছি শুট করতে। আবার বাবু বাড়ি এসে শুট করি, যাই আবার চলে যাই, নিজের মতো নিজে চলে যাই। আবার পরের দিন সকাল আসি, আবার 5টা বাজলে, 4টা বাজলে, এবং কি 3টা বাজেও চলে যাই আমরা শুট করে। আমাদের কথা কি, আমাদের শুট উঠবে আমরা চলে যাবো, আমরা এখানে বসে থাকি না। আবার অনেক অনেক জায়গায় আছে আপনার শুট উঠুক আর না উঠুক, ওই জায়গায় বসে থাকতে হইব, তার কাজ করতে হইব। বসে রয়েছো কেন তুমি, এইটা ঝাড়ু দাও তো, ওইটা পরিষ্কার করো, এগুলা বলে, বুঝতে পারছেন? ওটা কিন্তু আপনার মিডিয়া জগৎ বলে না, ওটা বলে বাসা বাড়ির কাজের জন্য মানুষ রাখা হয়, বুঝতে পারছেন? ওটা কিন্তু মিডিয়ার মানুষ ভিডিও বানানোর জন্য মানুষ রাখা হয় না, ওটা হলো বাসা বাড়ির কাজের জন্য মানুষ রাখা হয়।
আচ্ছা।
এরকম কিন্তু আমিও এক জায়গায় কাজ করছি বাসা বাড়ির মতোই, মনে করেন ওই জায়গা থেকে আমি আইসা পড়ছি, তারপরে এখন ওই জায়গায় কাজ করি, ওই জায়গায় কাজ করা মানে বাসা বাড়ির কাজ করা এক সমান করা।
আচ্ছা, ওই আপনি মিডিয়া জগৎ থেকে কি আপনি কি অন্য কোনো কিছু করার প্ল্যান আছে কিনা আপনার?
ওই তো মিডিয়ার বললামই তো যে মিডিয়ার জগৎ থেকে যে আমি একটা পেজ খুলবো বা একটা চ্যানেল খুলবো।
তাহলে মিডিয়ার সাথে সংযুক্ত থাকবেন, নিজেরই থাকবে।
হ্যাঁ, মানে সংযুক্ত থাকবো, নিজেরই থাকবে। এই আমি ওইটা দিয়ে নিজেরটা দিয়ে জানি একটু বড় হইতে পারি। যদি মনে করেন আমাদের ভাই বোনেদের যদি দোয়া থাকে, তারা যদি আমার ভিডিও দেখে, তাহলে মনে করেন বড় হতে পারবো। তারা যদি না দেখে তাহলে তার বড় হতে পারবো না, এটাই কথা। তারা দেখবে, ভালো কমেন্ট করবে, ভালো কথা বলবে আমাকে, তাই তার উপরে তো নির্ভর করতেছে। এখন আমি ভিডিও বানালাম আর ছাড়লাম তাহলে তো হলো না।
আর যাই হোক দর্শক শ্রোতা, আপু আপনি এখন আসতে পারেন, আপনি কিছু খাওয়া দাওয়া করেন। আমাদের সাথে কিন্তু এখন রাশেদ খান মিনু, সে একটু কথা বলবে। আপনারা হয়তো বা দেখছেন বুলেট, বুলেট কিন্তু আমাদের মাঝে কিন্তু হাজির হবে। আপু যান, আপনি এখন খাওয়া দাওয়া করেন, আমরা একটু বুলেটের সাথে কথা বলি।
আচ্ছা, আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
যান, আপনি চলে যান। এখন প্রিয় দর্শক শ্রোতা, আমাদের সামনে হাজির হবেন বুলেট, বুলেট খান।
আমি যেহেতু
বুলেট খান আমাদের সাথে এখন যুক্ত হচ্ছেন আমাদের সাথে বুলেট। আপনারা অনেকেই তাকে চেনেন। এই যে বুলেট চলে আসে আমাদের সাথে। কি অবস্থা?
হ্যালো গাইস, সবাই কীরকম আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আচ্ছা বুলেট, অনেকেই তোমাকে খারাপ গালিগালাজ করে বা খারাপ কথা বলে। আসলে তোমার কোনো কন্টেন্ট কি তোমার কাছে কি খারাপ লেগেছে কিনা, বা প্রতিটা কন্টেন্টে কিন্তু আমরা মেসেজ দেওয়ার চেষ্টা করি, তাই না?
অবশ্যই।
অনেকেই মানুষ মনে করেন যে ফুল।
মানুষ, আমি বলি, মানুষ আমাদের ভিডিওটা ফুল দেখে না, একটা কমেন্ট করে গালি দিয়ে জায়গা। ফুল ভিডিওটা যারা দেখে তারা বোঝে, তারা একটা মেসেজ দিতেছে। আর যারা একটুখানি ইন্টুটা দেখে, এই থাপড়াইতেছে থাপড়াইতেছে, একে গালি দিয়ে যাইব না। আপনি ফুল ভিডিওটা দেখেন, দেখেন আমরা একটা মেসেজ দিতে চাই এই জায়গায়। স্বাভাবিক এটি হয়, বর্তমান অবস্থায় এটাই চলতেছে, এই জায়গায় চাঁদাবাজি করতেছে, ওই জায়গায় করতেছে, মানে আপনার ভিডিও ফুল দেখতে চান না।
আচ্ছা আচ্ছা, তোমার সব থেকে ফেমাস ফেমাস তুমি সবথেকে বেশি কোন ভিডিওতে পাইছো, কোন কন্টেন্টে পাইছো, সেটা কি তুমি কি জানো?
ফেমাস মানে আমাদের ভিডিও ভিউ হয়েছে বেশি।
হ্যাঁ, বেশি ভিউ হয়েছে বা ফেমাস কোন কন্টেন্টটা ছিল, সেই কন্টেন্টটা আসলে কোন টপিকটা নিয়ে ছিল, তুমি কি জানো কিনা?
হ্যাঁ, আমাদের এই কিছুদিন আগেই আমরা এইখানে এই পেজে নতুন আবার নাটকের কাজ শুরু করি। আমরা একটা রাস্তায় চাঁদাবাজি ভিডিও বানাইছিলাম, ভিডিওটা 23 মিলিয়ন গেছে। এই হ্যাঁ, কাজ চলতেছিল, আমরা জায়গায় জায়গায় চাঁদাবাজি করছিলাম, ভিডিওটা এক রাইতে 23 মিলিয়ন গেছে। এই ভিডিওটা এই আমাকে হিট হয়েছিল বেশি। তারপরে আমরা টুকটাক এডিট ভিডিও বানাই কম বেশি। না, আপনারা কেমন লাগে জানাইবেন, অবশ্যই ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন, দেখলে বুঝতে পারবেন যে তারা একটা স্বাভাবিক কন্টেন্ট, একটা মেসেজ দিতেছে, তাহলে বুঝতে পারবেন। আপনারা তো ভিডিওটা ফুল দেখেন না, এক গালি দিয়ে যান গা।
তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও যারা বিশেষ করে গালি দেয়?
তাদের উদ্দেশ্যে আমি কেউ কে কিছু বলতে চাই না, সবাই ফ্যান ফল, আমাকে গালি দিলে আমাকে ভালো লাগে, একটা কমেন্ট করেন, আমাকে ইচ্ছা লাগে একটা ভিডিও আমরা এত কষ্ট করে বানাই, গালি দুক বকা দুক, একটা কমেন্ট করলে আমাকে তো অনেক ভালো লাগে।
একটা পরামর্শ দিয়েছে, হয়তো বা আমি ভিলেনে পাঠ করেছি, ভিলেনটা আমার মনে পারফেক্ট হয়েছে, এই জন্য আমাকে গালিটা দিয়েছে। ভিলেনকে তো মানুষ গালি দেয়, তাই না?
হ্যাঁ, ভিলেনকে গালি দেয়।
তাহলে ওই পার্টটা, ওই ক্যারেক্টারটা আমার পারফেক্ট ছিল, এই জন্যই মানুষ আমাকে গালি দিয়েছে, নাকি এটা না?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ
আর যাই হোক, আমাদের সামনে কিন্তু বুলেট, ও আসলে বুলেট না, ওর নাম আমি দিয়েছি বুলেট, ওর নাম হচ্ছে রাশেদ।
অবশ্যই।
আর তোমার ফুল নাম কি একটু বলো আমাকে।
রাশেদ,
ফুল ফুল নাম মোহাম্মদ রাশেদ নাকি মোহাম্মদ রাশেদ হুসাইন?
মোহাম্মদ রাশেদ, মোহাম্মদ রাশেদ।
শুধুই মোহাম্মদ রাশেদ। আর ওর নাম আছে মোহাম্মদ রাশেদ। আমাদের এই Viral News24-এ কিন্তু উনি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু অভিনয় করে থাকেন। ওর অভিনয়গুলো আপনাদের কাছে কেমন লাগে একটু কানলে আমাদেরকে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে কিন্তু আমরা একটু দেখতে চাই। আর রাশেদ, তুমি কোন ডায়লগটা বেশি ব্যবহার করে থাকো আমাদেরকে একটু বলো।
আমি বেশিরভাগ ডায়লগটা দিই বান্দিপুর, এটা আমার ফেমাস ডায়লগ।
আর আমি যে সময় এই ডায়লগ আমি শিখতাম না, যে সময় মিডিয়া জগৎ নতুন আসি, অনেক নানা ভাই ছিল, হ্যাঁ আমার মাত্রার খালি করে বান্ধব আমারই ছিল, আমার কইবে আমি কম সবাই রে, এরপর এই ডায়লগটা আমি বেশিরভাগ দিই। এটা একটু ফেমাস, আমার মুখে যদি কিছু না বলে একটা বান্ধব কয় লাগে,
কয় লাগে এটা কইতেই হইবো আমার নাকি?
না কইলে এটা হয় না আমার।
হয় না। আচ্ছা যাই হোক, আচ্ছা রাশেদ, তুমি তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি যদি আমাদেরকে কাইন্ডলি একটু বলতা।
আমার ভবিষ্যৎ ওরকম কিছু নাই, আমার একটা বাইক থাকবো।
ভবিষ্যতে তুমি কি করতে চাও?
ভবিষ্যতে আমি ইউরোপ জগতেই থাকতে চাই, একটা চ্যানেল থাকবো, একটা পেজ থাকবো, এই আমার স্বপ্ন। নিজে একটা কোম্পানি থাকবো, এই
নিজেরই একটা পেজ চ্যানেল থাকবে, এটা তোমার স্বপ্ন।
হ্যাঁ,
আর কি কি স্বপ্ন আছে?
আমার অত কোনো আর স্বপ্ন নাই।
শুধু পেজ চ্যানেল থাকলে পেজ চ্যানেল কোনো বিষয় না, তা পেজ চ্যানেল থাকলে খালি হবে?
আমার ওইটা যদি ভালোই হয়, যে আমার পেজ চ্যানেলে ভিউ যদি থাকে, ইনশাল্লাহ আমি তো কাম করতে পারবো। টুকটাক ঢাকা শহর সবাই একটা স্বপ্ন, ঢাকা শহর একটা বাড়ি হবে, বাড়ি একটা গাড়ি, এই স্বপ্ন পাবলিকের, এই আমার ওইরকম স্বপ্ন কিছু।
এইটাই।
হুম,
সুন্দর একটা গাড়ি থাকবে, সুন্দর একটা নারী থাকবে, সুন্দর একটা বাড়ি থাকবো, এইগুলোই তো নাকি?
অবশ্যই।
আচ্ছা তুমি কি বিয়ে করছো রাশেদ?
হ্যাঁ, আমি বিয়ে করছি।
আচ্ছা তুমি তো এখন বিয়ে করো না। আচ্ছা তুমি যদি বিয়ে করো তাহলে কেমন মেয়ে তুমি বিয়ে করবা?
কেমন মেয়ে বিয়ে করবো?
হুম।
বিয়ে করবো কিরকম, আমার বাবাকে দেখতে হবে, আমার ফ্যামিলি দেখতে হবে, মাইয়া যেরকম হোক আমার না হলে হবে, আমার মা বাবাকে কোনো সময় ঝগড়া করা যাবে না, এরকম দেখে, সুন্দর হোক, শ্যামলা হোক, কালো হোক, আমার এটি কোনো সময় ডিফারেন্ট করে না।
আচ্ছা, আর মেয়ের অর্থ সম্পদ টাকা পয়সা থাকতে হবে কিনা?
না, টাকা পয়সা দিয়ে কি হইব?
মানে টাকা পয়সা।
যার টাকা পয়সা আছে হ্যাঁ বড়াই বেশি মনে করেন, টাকা পয়সা থাকলেই মাইয়া গো দেমাগ বেশি হয়ে যাইব।
হ্যাঁ, মানে সুন্দর কালো হলে কি তুমি বিয়ে করবে?
কালো হলেও চলে, সুন্দর মাইয়া দেমাগ বেশি হয়, এটা জানেন সবসময়, দেমাগ বেশি হয়, যত সুন্দর এত দেমাগ বেশি।
আচ্ছা, সুন্দর মেয়ে। হুম।
আর যদি একটু টাকা পয়সার মালিক হয়, জামাইরে দামই দেয় না, উঠতে বইতে চিল্লা চিল্লি করবই, ঠিক আছে?
করবে। এত অভিজ্ঞতা কিভাবে নিয়েছো তুমি?
আমি দেখি এটি স্বাভাবিক হয়।
এটা স্বাভাবিক হয় তাই না? কারণ সুন্দর মেয়ে হলেই ঝামেলা। আচ্ছা, আচ্ছা, এই যে তুমি যে যে ভবিষ্যতে যে বিয়ে করবা, যদি তোমার মাকে তোমার বউ যদি কোনো ই করে তাহলে সেক্ষেত্রে তুমি কি করবা?
আমার এই তো ওরকম বউ পাওয়া অনেক কষ্ট হয়ে যায়, বউ শাশুড়ির ঝগড়া হয়, অবশ্যই হয়, কম হয় আর বেশি হয়, এই
এখন দেখা গেল তোমার মা বললো যে এই বউ যদি এই বাড়ি থাকে তাহলে আমি থাকবো না, আর তোমার বউ যদি বলে যে এই বাড়ি যদি তোর মা থাকে তাহলে আমি থাকবো না, তখন তুমি কি করবা?
তাই আমি এই যে মাঝখানে পড়ে গেলাম।
হ্যাঁ, তখন কি করবা তুমি?
তারপর বেশি যদি হয়ে যায় বউ ছেড়ে দেওয়া লাগবে।
কেন আমার মা আমাকে গর্ভে ধারণ করছে 10 মাস 10 দিন, আমি তার মা ছেড়ে দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
বউ ছাড়লে বউ আমার একটা সমস্যা নেই।
বউ ছেড়ে দিবা, তাহলে ওই বিবাহ রাখবা না যদি ভালোবেসে বিয়ে করো?
হ্যাঁ, যতই ভালোবাসি, পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবাসি আমার মায়ের।
হ্যাঁ হ্যাঁ
আমার ওই মাইয়ার আমি যতই ভালোবাসি, ওই আইবার যাইব, এই মাইয়ে বাগাই দিই।
হ্যাঁ। আর মেয়ে যদি তোমার নামে মামলা দেয়, হুমকি টুমকি দেয়, হ্যান করবো ত্যান করবো?
মাইয়া মানুষ পারে কি কিছু, নারী নির্যাতন মামলা দিব, আর কিছু পারবো?
না,
ওই মামলা দিব আমার মনে করেন জেলে দৌড়াদৌড়ি, এই আর কিছুই না,
একটু হয়রানি করবে ওই মনে কয়দিন, তারপরে মনে করো যাবার ঠিক আছে যাইবো নাকি?
শেষ। হুম,
পরে মনে করো পুরো বিন্দাস হয়ে যাবো, পুরো লাইফটা অন্যরকম ফিল করবো নাকি?
অবশ্যই।
আসলে এই যে বিয়ে রাশেদ, আসলে এই বিয়েটা যদি না থাকতো তাহলে আসলে কেমন হতো যদি একটু বলতাম আমাদেরকে।
ভালোই।
তাই তো মনে করেন কথাই ছিল না, মাইয়া মানুষের দেখা ঝামেলা পুরা, মাইয়া পৃথিবীর না থাকলে পুরা চিল করতে পারি।
আইতাছি, দাঁড়া।
তাই নাকি? আচ্ছা, সবার উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
অবশ্যই সবার উদ্দেশ্যে আমি চাই আমাদের একটু ভালো ভালো কমেন্ট করেন পারলে, আর ফুল ভিডিওটা দেখবেন, না দেখে একটা গালি দিলে একটু কষ্ট লাগে বেশি। আপনারা দেখে ভিডিওটা বোঝার চেষ্টা করবেন সবসময়, তারপর আপনাদেরকে গালি দিলাম না বুঝবো না আমাকে এই জায়গায় ভুল আছে, আপনি আমাকে ভুলটা ধরাই দিতে পারেন। ঠিক আছে, এটাই বলতে চাই। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে লাইভে যুক্ত হয়েছিলাম। সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আমাদের চ্যানেলের কি কি ভিডিও আপনারা চান অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে যাবেন। আমরা চেষ্টা করবো আপনার পরামর্শ নেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আবার ঠান্ডা দাও।